হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হচ্ছে আনস্কেলে হচ্ছে নতুন সিঙ্গাপুরে আসবেন তাদের উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটি বানানো। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। যারা হচ্ছে নতুন এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে যারা নতুন সিঙ্গাপুরে আসছেন অথবা আসবেন, যারা চলে আসছেন তারা তো চলে আসছেন, আর যারা হচ্ছে নতুন আসার জন্য চিন্তা করতেছেন তারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তা আসলে আমাদের বাংলাদেশি এজেন্সিগুলো কেমন হচ্ছে বাটপারি করে আপনার এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। তো আমি কী জন্য বললাম যে বাটপারি করে, মানে আমাদের কোম্পানিতে অনেকে হচ্ছে আনস্কেলে আসছে, তো ওদেরকে আমি হচ্ছে জিজ্ঞেস করলাম যে আপনারা যে দশ লাখ টাকা দিয়া সাড়ে দশ লাখ টাকা দিয়া সিঙ্গাপুরে আনস্কেলে আসছেন এই ষোলো ডলার বেসিকে, তো আপনারা মাস শেষে হচ্ছে আপনারা ছয়শো ডলারের মতন সাড়ে ছয়শো ডলারের মতন হচ্ছে আপনার স্যালারি পাবেন, যেটা বাংলাদেশি টাকা হিসাব করলে হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ হাজার টাকার মতন, ঠিক আছে। তো এত অল্প টাকা স্যালারি দিয়ে হচ্ছে আপনারা মানে এখানেই চলবেন কি করে, অথবা বাংলাদেশে হচ্ছে টাকা পাঠাবেন কীভাবে? কারণ আপনারা অনেক টাকা হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে রেন্ট করে অথবা হচ্ছে আপনারা নানান ব্যাংক থেকে হচ্ছে লোন করে সিঙ্গাপুরে আসছেন, মানে এটা কত বছরে মানে আপনারা পরিশোধ করবেন? তারা ওরা হচ্ছে আমাকে যে কথাটা বললো যে আমি যে এজেন্সির মাধ্যমে আসছি ওরা বলছে যে সিঙ্গাপুরে আমি যাওয়ার পরে সত্তর হাজার টাকার মতন স্যালারি পাবো, বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকার মতন স্যালারি পাবো। তো পরে আমি ওদেরকে আমি বললাম যে আপনারা যে ওরা বললো যে সত্তর হাজার টাকার মতন স্যালারি পাবেন, তো আপনার যে আইপি দিল ওই আইপির মাঝে আপনাদের বেসিক কি লেখা ছিল না? তো আপনার যদি বেসিকটা দেখতেন যে কত ডলার বেসিক, অথবা ওই আইপির মাঝে আপনার বেসিক, তারপর হচ্ছে ওভার টাইম সব কিছুই হচ্ছে লেখাই থাকে, ঠিক আছে। অথবা রবিবারে যদি কাজ থাকে কত ডলার পাবেন সব কিছুই আইপির মাঝে পুরো ডিটেলস কোম্পানির লেখা থাকে। তো ওরা আমাকে বললো যে আমাদের আমাদের আইপি দিছে হচ্ছে আমরা আসার দুই দিন না তিন দিন আগে বলছে যে আইপি দিছে, দুই থেকে তিন দিন আগে আমাদেরকে আইপি দিছে, এর আগে আমাদের আইপির কোনো কপি দেয় নাই অথবা আইপিও দেয় নাই। ওরা শুধু বলছে যে ষাট সত্তর হাজার টাকার মতন স্যালারি পাবো বাংলাদেশি টাকা। তো ওদেরকে আমি বললাম যে আমি সিঙ্গাপুর আসছি স্কেল কমপ্লিট করে, তারপরে হচ্ছে আমি সত্তর আশি হাজার টাকা স্যালারি পেতে আমার কষ্ট হয়, চার রবিবারে কাজ করলে মোটামুটি আশি হাজার টাকার মতন স্যালারি আসে। তো কী করে আপনারা হচ্ছে এই আনস্কেলে ষোলো ডলার বেসিকে কী করে আশি সত্তর হাজার টাকা স্যালারি পাবেন? তো ওরা হচ্ছে আমাকে এই কথা বললো। তো আমি এটাই হচ্ছে আপনাদেরকে সতর্ক করে দিতেছি। তো যারা নতুন সিঙ্গাপুরে আসবেন, আপনাদের এজেন্সি যদি আপনাদেরকে বলে যে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা স্যালারি পাবেন, আপনারা অবশ্যই বিশ্বাস করবেন না, কখনোই এটা সম্ভব না সিঙ্গাপুরে আনস্কেল ওয়ার্কারদের জন্য। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই এখানে বলবেন যে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা স্যালারি পাবো, সমস্যা নাই, আমাদেরকে এই আইপি দেন, আইপিতে দেখি কত ডলার বেসিক লেখা আছে। আপনাদের আইপিতে যদি লেখা থাকে তাহলে আপনি অবশ্যই পাইবেন, আর যদি সিঙ্গাপুরে আসার পরে যদি না পান তাহলে আপনি এমওএমএ হচ্ছে কমপ্লেন করতে পারবেন যে আমার আইপিতে লেখা এত বেসিক, আপনার যদি আইপিতে লেখা থাকে ধরেন বিশ ডলার বেসিক, আপনাকে দশ ডলার বেসিক দিতেছে আর দশ ডলার দিতেছে না, তখন কিন্তু আপনি অবশ্যই এমএমএ কমপ্লেন করতে পারবেন। কিন্তু চলে আসার পরে কিন্তু কমপ্লেন করার এখানে এই দেখে আসলে কমপ্লেন করতে পারবেন, কিন্তু ওদের কথা যদি একবার চলে আসেন, ঠিক আছে, আইপি না দেখে, তাহলে কিছুই করতে পারবেন না। তো অবশ্যই যারা আপনারা সিঙ্গাপুরে নতুন আসবেন, দশ লাখ টাকা দিয়ে এগারো লাখ টাকা দিয়ে আসতেছেন, আমি বারবার বলি যে এত টাকা দিয়ে সিঙ্গাপুরে আসেন, এত টাকা দিয়ে সিঙ্গাপুরে আসেন না। তারপর অনেকে হচ্ছে আবেগে পড়ে সিঙ্গাপুর খুব স্বপ্নের দেশ, স্বপ্নের দেশ বলে সিঙ্গাপুরে আসতেছেন। আসলে সিঙ্গাপুর স্বপ্নের দেশ, তবে আপনি সিঙ্গাপুরে আসতেছেন কাজ করার জন্য, এখানে ঘোরার জন্য আসতেছেন না। তো আপনার অবশ্যই স্বপ্নের দেশ যেহেতু আসবেন, অবশ্যই একটু চিন্তা ভাবনা করে বিবেচনা বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করে তারপর সিঙ্গাপুরে আসেন। কারণ এত টাকা দিয়ে সিঙ্গাপুরে আসার পরে ওরা আমাকে বলে যে ভাই আমি হচ্ছে এখন একটা মার্ডার করছি বাংলাদেশে, যার জন্য হচ্ছে আমি এখন সিঙ্গাপুরে হচ্ছে আমি এখন আর কি এ করতেছি, মানে এখন আমি এখানে সাজা খাটতেছি, ঠিক আছে, মানে নিজের টাকা দিয়ে নিজে হচ্ছে আমি সাজা খাটতেছি। তো আসার পরে অবশ্যই বুঝবেন সিঙ্গাপুরে কিন্তু অনেক হার্ড পরিশ্রম করতে হয়। তারপর হচ্ছে এসে যদি আপনারা এখানে পস্তান তাহলে করার কিছুই থাকে না। তো যারা আসবেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে আসেন, আপনার এজেন্সি যদি কিছু বলে তারপর ডকুমেন্ট এগুলো দেখে তারপর বিশ্বাস করেন, ওদের মুখের কথাই কখনো বিশ্বাস করেন না। তো ভিডিওটা সতর্কমূলক ভিডিওটা হচ্ছে বানাইলাম। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে এবং লাইক করে আর কি জানাবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।